শুভ দুপুর সবাইকে। আজকে আর গুড মর্নিং দিয়ে আমি ভিডিওটা শুরু করছি না। এখন বাজে 12টা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। উঠেছি তখন প্রায় 9টা বাজে, তারপরে থেকে আর ভিডিও করতে ইচ্ছে করছিল না। চা খেয়েছি, তারপরে দুটো ভাত খেয়েছি, এখন রায়নের তরকারি রান্না করছি। মার তো সেই সকালবেলায় উঠেই রান্না হয়ে গেছে, কেননা রায়নের বাবাই অফিস যেত, মানে অফিস চলে গিয়েছে, তাই সকালে উঠে রান্না বান্না, মা সকাল সকাল উঠেছে, কিন্তু আমরা একটু লেটেই উঠেছি। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, ঝড় বৃষ্টি হয়েছিল, আমার মার বাড়িতে ইনভার্টার নেই, কারেন্ট অফ ছিল, তাই 12টা সাড়ে 12টা অবধি আমরা বাইরেই বসে ঝড় বৃষ্টি দেখছিলাম। আর ঠান্ডাও ঠান্ডাও ওয়েদার লাগছিলো, বেশ ভালো লাগছিলো। তাই ঘুমাতে লেট হয়ে গেছে, উঠতেও লেট হয়ে গেছে, আর ভালোও লাগছিল না সকাল থেকে। তাই ভাবলাম যে এখন শুরু করি ভিডিওটা। তাহলে চলো এরপরে থেকে যা হবে তাই দেখাবো। ষষ্ঠীর দিন মা তো গন্ধরাজ ঘোল বানিয়েছিল, কিন্তু সেই দিন আর খেয়ে ওটা হয়নি, ওর বাবাই একটু নষ্ট করেছিল, সেটার থেকেই খেয়েছিলাম। তা আজকে ভাবলাম যে একটু সবার জন্য বানাই। এই দেখো মিক্সিতে আমার ঘোরানো হয়ে গেছে। এখন নামানোর আগে তোমার গন্ধরাজ লেবুটা চিপে দিয়ে তারপর নামাবো। জানি না কীভাবে করতে হয়, মা কীভাবে করেছিল আমি দেখিনি, তা ঠিক আছে আমি আমার মতন করেই করি। তাহলে চলো নামিয়ে নিই, গ্লাসে ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার তৈরি হয়ে গেছে গন্ধরাজ ঘোল। আমার মা খায় না, তাই আমার আর মাসির জন্য তৈরি করেছে, আর একটুখানি রায়নকে দেবো। তোমার প্রথমে তো চিনি, বিট নুন আর টক দই দিয়ে ভালো করে মিক্সিতে একটুখানি ইয়ে করে নিয়েছি, ফেটিয়ে মতো নিয়েছি। তারপরে প্রত্যেকটা গ্লাসে ঢেলে গন্ধরাজ লেবু চিপে দিয়েছি, আর উপর দিয়ে হচ্ছে তোমার বিট নুন মিশিয়ে দিয়েছি। তাহলে চলো সবাই মিলে একটু খেয়ে নিই। এখন মার হঠাৎ কি মনে হলো একটু সিমাই করবে বললো, তা আমি বললাম ঠিক আছে করো খাবো। এখানে দুধ জ্বালাচ্ছে, এদিকে সিমাইটা ঘি দিয়ে ভেজে রেখেছে। আর এই যে হলো কি, এটা কি গুড়?
খেজুরের গুড়।
খেজুরের গুড়। এই যে এখন এই খেজুরের গুড় দিয়ে সিমাই করবে, খুব ভালো লাগে। চিনির থেকে গুড় দিয়ে করলে না খুব টেস্ট লাগে। এই যে গুড় দিচ্ছে। তাহলে চলো মা করে নিক। এখন মামুনি এসে, তাই মামুনি দেখো আবার পায়েস করে নিয়ে এসে। আমরা কেউ জানতাম না মামুনি পায়েস করে নিয়ে আসবে, তাহলে আর মা সিমাই করতো না। এই যে পায়েস করেছে, আর এদিকে এই যে মা সিমাই রান্নাও হয়ে গেছে। ওই যে মামুনি বসে রয়েছে, মামুনির শরীরটা একটু খারাপ, তাই বসে মারে বলছে আসার মতন অবস্থায় নেই, তাহলে বসুক। দুপুরবেলা দেখো ভাত নিয়ে বসে পড়েছি। প্রথমে দিয়েছে উচ্ছে আলু চচ্চড়ি, আগে উচ্ছে আলু চচ্চড়ি খেয়ে নিই। আর করেছে ডিমের ঝোল, আর কিছুই করেনি আজকে, একদম সিম্পল খাবার। তাহলে চলো খেয়ে নিই উচ্ছে আলু চচ্চড়িটা দিয়ে। ভাত খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাবো ভুলে গেছিলাম। এই যে ডিমের ঝোল খাওয়া হয়ে গেছে, এখন এই যে পায়েস খাচ্ছি, তোমরা তো দেখলে।
ওইদিকে আমার ছেলে বিশাল জ্বালাতন করছে। এই যে এখন পায়েস খাচ্ছি। এখন বাজে প্রায় 9টা। মাসি এখন আম কাটলো। এই আমটা হলো আমাদের বাড়ির গাছের আম, মামুনি পাঠিয়ে দিয়েছিল, তা আজকে কাটা হয়েছে। আর এই আমটা হলো মাসির বাড়ির গাছের আম। এখন এই যে সবাই মিলে বসে বসে একটু আম খাবো। আজকে রাতে ডিনার রুটি, আলু ভাজা, এখানে রয়েছে হিমসাগর আম, ডিমের তরকারি আর রয়েছে ভাত। সব কিছু আমরা এখন ভাগ যোগ করে খাবো। আর ওইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে তাহলে ভিডিওটা এই অবধিই রাখি। গুড নাইট সবাইকে।